আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমাদের কিছু ডেলিভারি নেট যাবে, এটাই আপনাদেরকে দেখানোর জন্য মূলত আজকের ভিডিওটা করা। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে মাইজদিতে আপনার হচ্ছে সেলিম মিয়া ভাই, ওনার হচ্ছে একশো চল্লিশ ফিটের একটা বান্ডিল যাবে, যে এখানে একশো চল্লিশ ফিট লেখা আছে। এটা হচ্ছে আপনার বারো নম্বর তার তিন ইঞ্চি গ্যাপ, বারো নম্বর তার তিন ইঞ্চি গ্যাপ। আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচ ফিট উচ্চতায় একশো চল্লিশ ফিট নেট রাখা আছে। আর এই পাশে হচ্ছে একটা চার ফিটই নেট আছে, এটা হচ্ছে আপনার বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপের নেটটি আপনারা দেখতে পাচ্ছেন। বিএসআরএম এর তার একশো জিএসএম গ্যালভানাইজ। আমাদের আরও কিছু ডেলিভারি নেট আছে। এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন যে এখানে বারো নম্বর তার দুই ইঞ্চি গ্যাপ, বারো নম্বর তার দুই ইঞ্চি গ্যাপ, বিএসআরএম একশো জিএসএম তার দিয়ে তৈরি। এটা হচ্ছে আপনার যাবে হচ্ছে রামচন্দ্রপুর, যেটা হচ্ছে আপনার কুমিল্লা দেবিদ্বাতে পড়ছে। দেবিদ্বার থেকে আমাদেরকে অর্ডার করছে আপনার হচ্ছে মিজানুর রহমান ভাই। ওনার হচ্ছে দুইশো আশি ফিট নেট রয়েছে, সাড়ে পাঁচ ফিট উচ্চতায়। আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটা বান্ডিলে হচ্ছে আমরা নেটগুলো কমপ্লিট করছি সাড়ে পাঁচ ফিট উচ্চতায়। বারো নম্বর তার দুই ইঞ্চি গ্যাপ, দুইশো আশি ফিট আপনার হচ্ছে রানিংয়ে রয়েছে। আর এটার স্কোয়ার ফিট রয়েছে হচ্ছে আপনার পনেরোশো তিরিশ স্কোয়ার ফিট। এটা হচ্ছে সাতাইশ টাকা পার স্কোয়ার ফিটে আমরা হচ্ছে নেটগুলো বিক্রি করতেছি। আপনার হচ্ছে দুই ইঞ্চি অ্যাকুরেট গ্যাপ রয়েছে, একবারে পাকা পাকা দুই ইঞ্চি গ্যাপ রয়েছে, বারো নম্বর তার বিএসআরএম। আর এইখানে দেখতে পাচ্ছেন যে আরও কিছু ডেলিভারি রেট রয়েছে, আমরা কমপ্লিট করে রাখছি। এখানে আপনার হচ্ছে জামালপুরে যাবে জুয়েল ভাইয়ের নেটটি, জামালপুর সদর থেকে আমাদেরকে অর্ডার করছে। এটা হচ্ছে দশ নম্বর তার তিন ইঞ্চি গ্যাপ, দশ নম্বর তার তিন ইঞ্চি গ্যাপ, যেটা দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে কতটা মজবুত এবং কি আপনার হচ্ছে কতটা শক্তিশালী। সর্বোচ্চ মোটা যেটা আছে এটা হচ্ছে আপনার দশ নম্বর তার বিএসআরএম একশো জিএসএম গ্যালভানাইজ। এটা আপনার হচ্ছে বাউন্ডারিতে তিরিশ চল্লিশ বছরের অধিক সময় আপনার হচ্ছে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। ছয় ফিট উচ্চতায় জুয়েল ভাইয়ের জামালপুর সদরেই দুইশো ফিট নেটের অর্ডার রয়েছে। আর একশো ফিট এইখানে আছে আপনার ওই যে ওই পাশে রাখা আছে। এখানে আরও কিছু ডেলিভারি রেট রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পোলট্রি ফার্মের জন্য নেটগুলো তৈরি করছি আমরা। এটা হচ্ছে আপনার যাবে হচ্ছে আপনার দেবিদ্বাতে। দেখতে পাচ্ছেন যে জজমিয়া মিয়া ভাই, জজমিয়া ভাই আমাদেরকে অর্ডার করছে হচ্ছে আপনার ষোলো নাম্বার তার দিয়ে দেড় ইঞ্চি গ্যাপ, যেটা আপনার দেখতে পাচ্ছেন যে হাইটটা অনেকটা লম্বা। এটা হচ্ছে আট ফিট উচ্চতায় রয়েছে, আট ফিট উচ্চতায় এখানে তিনশো ফিট নেট রয়েছে। আমি আপনাদেরকে একটু স্টিকারগুলো দেখায় রাখি। এই যে দেখেন জজমিয়া মিয়া ভাই একই কাস্টমারের আপনার হচ্ছে অর্ডার, তিনশো বিশ ফিট নেট হচ্ছে আমাদেরকে অর্ডার করছে।
যেটা হচ্ছে আপনার আট ফিট উচ্চতায় তিনশো বিশ ফিট নেট কুমিল্লা দেবিদ্বাতে যাবে। এটাও আপনার হচ্ছে দেবিদ্বারের মাল। আর এইখানে দেখতে পাচ্ছেন যে দশ নম্বর তারটা আর তিন ইঞ্চি যে গ্যাপটা রয়েছে, জামালপুর সদর জুয়েল ভাইয়ের দুশো ফিট নেট, ওইখানে একশো ফিট দেখালাম, এখানে হচ্ছে আরও একশো ফিট। আপনার হচ্ছে এদিকে আরও আমাদের নেট আছে ডেলিভারি। এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন যে মেঘনা ব্রিজ যাবে, যেটা হচ্ছে আপনার দাউদকান্দি রুটে পড়ছে। এটা হচ্ছে আপনার শাহাদত ভাই আমাদেরকে একশো ফিট নেট অর্ডার করছে, যেটা হচ্ছে পাঁচ ফিট উচ্চতায় রয়েছে, বারো নম্বর তারের চার ইঞ্চি গ্যাপ। বারো নম্বর তারের চার ইঞ্চি গ্যাপটা আপনার হচ্ছে বাউন্ডারি কাজে ব্যবহার করতে পারবেন। এটা তেরো টাকা পার স্কোয়ার ফিটেই আমরা হচ্ছে বিক্রি করতেছি। সবগুলো তারই আপনারা জানেন যে বিএসআরএম এর তার দ্বারাই আমরা হচ্ছে নেটগুলো তৈরি করে থাকি। এখানে দশ নম্বর তারের তিন ইঞ্চির যে রেটটা রয়েছে এটা হচ্ছে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা। সর্বোচ্চ মোটা, দেখেন তারটা কতটুকু মোটা, আপনার হচ্ছে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা পার স্কোয়ার ফিটেই তিন ইঞ্চি গ্যাপের নেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ছয় ফিট উচ্চতায় একশো ফিটের আমরা হচ্ছে বান্ডিলটা করে রাখছি। জুয়েল ভাইয়ের দুইশো ফিট নেট জামালপুর সদরে যাবে। এখানে আরও দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে বারো নম্বর তার দিয়ে ছয় ফিট উচ্চতায় আপনার হচ্ছে এখানে শাহিন ইসলাম ভাইয়ের নব্বই ফিটের অর্ডার রয়েছে। এটা আপনার হচ্ছে দাউদকান্দিতে যাবে। ছয় ফিট উচ্চতায় দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে আমরা বান্ডিলটা করে রাখছি। এখানে আরেকটা নেট দেখতে পাচ্ছেন যে চোদ্দো নম্বর তারের দুই ইঞ্চি গ্যাপ, চোদ্দো নম্বর তারের দুই ইঞ্চি গ্যাপ, এটা যাবে হচ্ছে আপনার মৌলভীবাজার, সিলেট মৌলভীবাজার থেকে আমাদেরকে এই নেটটা অর্ডার করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে চার ফিট উচ্চতায় একশো তেরো ফিট নেট রয়েছে। আর আপনার হচ্ছে এখানে ছয় ফিট উচ্চতায় নব্বই ফিট, বারো নম্বরের তিন ইঞ্চি, এটা হচ্ছে আপনার আঠারো টাকা পার স্কোয়ার ফিট। বাউন্ডারিতে সর্বোচ্চ চাহিদা যেটা বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপটি, আপনারা সকলেই জানেন যে বাউন্ডারিতে সর্বোচ্চ চাহিদা। বারোর তিন ইঞ্চি গ্যাপটা আপনার হচ্ছে বাউন্ডারিতে ব্যবহার করলে নেটটাও আপনার হচ্ছে অনেকটা শক্তিশালী, গ্যাপটা ছোট হওয়াতে আপনার হচ্ছে নেটটা অনেকটা মজবুত, শক্তিশালী। আর এটা দিয়ে করলাম কোনো রকম আপনার হচ্ছে হাঁস মুরগা মুরগি যাইতে পারে না, যেটা হচ্ছে আপনার তিন ইঞ্চি একরের পাকা গ্যাপ থাকলে। আর সজল এন্টারপ্রাইজ সবসময় জানেন যে আপনার হচ্ছে জিআই তারের নেটের বেড়াগুলো, বাউন্ডারি নেটের বেড়াগুলো আপনার হচ্ছে অ্যাভেলেবেল স্টকে থাকে, অনেক সাইজ আপনার হচ্ছে রেডি করে রাখে সজল এন্টারপ্রাইজ, আপনারা সকলেই জানেন। আর সজল এন্টারপ্রাইজ সবসময়গুলো আপনার হচ্ছে বিএসআরএম এর তারগুলো দিয়ে আপনাদেরকে নেটগুলো ডেলিভারি দিয়ে থাকে। বাংলাদেশের সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলাতেই সজল এন্টারপ্রাইজ জিআই তারের নেটের বেড়াগুলো ডেলিভারি দিয়ে থাকে। আর আপনারা জানেন কন্টিনিউ দুই একদিন পর পরই আপনার হচ্ছে গাড়ি ভরে ভরে সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলাতেই মালগুলো চলে যায় সজল এন্টারপ্রাইজ থেকে। আর এটার কারণ হচ্ছে আপনার সজল এন্টারপ্রাইজ সততা সবসময় ধরে রাখার চেষ্টা করে, কখনো আপনার হচ্ছে কাস্টমারের সাথে একটা দিবে বলে আরেকটা দেয় না। যেমন আপনার এই পোলট্রি ফার্মের নেটটুকু আপনি দেখেন, এটা হচ্ছে দেড় ইঞ্চি গ্যাপ। এটা আপনার হচ্ছে অন্যান্য প্রতিষ্ঠানের দেড় ইঞ্চি গ্যাপ দেখলে দেখবেন যে অনেক বড় দেখা যায়। আর আমাদের এটা দেখেন দুইটা আঙ্গুল বিছাইছি, আপনার হচ্ছে দেড় ইঞ্চি গ্যাপটা পূর্ণ হয়ে গেছে, দুইটা আঙ্গুল। এটা করলে আপনার হচ্ছে আটশো সুতা করে রয়েছে আমাদের একটা হাতের আঙ্গুল, দুইটা আঙ্গুল বিছাইছি, আপনার হচ্ছে দেড় ইঞ্চি গ্যাপটা পূরণ হয়ে গেছে। আর আপনি অন্য অন্য প্রতিষ্ঠান থেকে দেড় ইঞ্চি গ্যাপ কিনা দেখেন, আপনার হচ্ছে তিন আঙ্গুল বিছাইলেও আপনার হচ্ছে গ্যাপ পূরণ হবে না। তো এইভাবে আপনার হচ্ছে প্রতিটা নেটে আমরা হচ্ছে মাপজোপ সবসময় মেজারমেন্টটা আমরা ঠিক রাখার চেষ্টা করি। কারণ হচ্ছে সজল এন্টারপ্রাইজের সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলাতেই অসংখ্য পরিমাণ কাস্টমার রয়েছে, আমাদের একটা সুনাম রয়েছে। আমরা চাই যে সবসময় আমাদের সুনামটুকু নামটুকু ধরে রাখার জন্য সবসময় যাতে কাস্টমার আমাদেরকে যেভাবে আস্থা বিশ্বাস আমাদেরকে করে, এভাবে যাতে আমরা হচ্ছে বিশ্বাসটা কাস্টমারে ধরে রাখতে পারি। এর জন্য হচ্ছে আমরা কখনো মালের কোয়ালিটি কখনোই আপনার হচ্ছে গ্যাপ বড় করি না, বা আপনার হচ্ছে তারের ব্র্যান্ডও আপনার হচ্ছে বারো জাতের কোনো ব্র্যান্ড আমরা দেই না কাস্টমারকে। সবাইকে আপনার হচ্ছে বিএসআরএম এর তারগুলো দিয়েই নেটগুলো তৈরি করে দিই। অবশ্যই আমি সকলকেই বলবো সজল এন্টারপ্রাইজের ফেসবুক পেজ লাইক দিয়ে রাখবেন, আপনার হচ্ছে সজল এন্টারপ্রাইজের ইউটিউব চ্যানেলটি আপনারা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সকলকেই বলবো যে এই ভিডিওটা শেয়ার করে দিয়ে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। আপনার হচ্ছে যখন প্রয়োজন হয় অবশ্যই হচ্ছে সজল এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করতে পারেন, যাতে আপনারা হচ্ছে এখান থেকে নাম্বারগুলো নিয়ে যেতে আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। তো ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।